রাস্তার রাজা, বাংলাদেশের কিং, জনপ্রিয় গাড়ি Toyota Allion, projection light, fog light, nickel, আপনার 32 সিরিয়াল, ঢাকা মিরপুর বিআরটি, অনেক সুন্দর।
দুর্জয় ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। আজকে রাস্তার রাজা, বাংলাদেশের কিং, জনপ্রিয় গাড়ি Toyota allion, পাল কালার, যদি হয় ভিতরে বিস্কেট কালার, আবার যদি হয় তেলের গাড়ি, প্রজেকশন লাইট, তাহলে তো বুঝে নেই ভাইয়া এটা ডিমান্ড কতটুকু আছে।
আচ্ছা, আপনার আরপি কার সেন্টার একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া 5/10 আরপি কার সেন্টার, মেন রাস্তার সাথেই।
চলুন আমরা গাড়িটা একটু বিস্তারিত ডিটেলসে দেখাই।
জি ভাইয়া, গাড়িটা অসাধারণ একটা গাড়ি ভাইয়া, এক কথায় অসাধারণ ভাইয়া। রূপার যেরকম অনেক কোয়ালিটি আছে না, ইটালিয়ান রূপা, বাংলা রূপা, এরকম চান্দি রূপা, সর্বোচ্চ গ্রেড যেরকম এলিয়নের ভিতরে, টয়োটা ব্র্যান্ডের ভিতরে এটা কিন্তু সর্বোচ্চ গ্রেডের গাড়ি।
চান্দি রূপা।
আপনার এত সুন্দর গাড়ি, এক কথাই ওভার ফ্রেশ।
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই।
জি আপনি এই যে দেখেন projection light, fog light, nickel, আপনার 32 সিরিয়াল, ঢাকা মিরপুর বিআরটি, অনেক সুন্দর ওভার ফ্রেশ গাড়ি।
গাড়িটার সামনে পিছনে গ্লাসের কন্ডিশন কেমন
জি ভাই, এক কথায় ওভার ফ্রেশ। জি আপনার প্রত্যেকটা এই গাড়িতে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, রেন শেড পর্যন্ত অরিজিনাল ভাইয়া।
এবং ফুল ক্রস
এই যে ক্রস বিট একবারে 100% অরিজিনাল, অরিজিনাল মিলাই নিবেন।
মিলে নিবেন। ওকে, আর পাল কালারের সাথে ভিতরে ফুল বেজ,
পাল কালারের সাথে ভিতরে বেস, স্টার্টিং ক্রুজ কন্ট্রোল, আপনার হচ্ছে এসি টাচ, তেঁতুল বিচি ওডেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার, অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
পুশ স্টার্ট,
দরজা খুললে দেখা উঠবে allion, Toyota allion.
মানে আপনাকে Welcome জানানোর জন্য এলিয়নের ডোর সিল লাগানো আছে, ডোর সিল, এখানে মাঝখানে হ্যান্ডরেস্ট, রাইট,
জি এগুলা বাংলাদেশ আফটার মার্কেট ভাইয়া। জি ভাইয়া, এই যে ব্যাক লাইটটা 100% অরিজিনাল আছে, কোনো চায়নাও না তাইওয়ানও না, 100% গাড়ির সাথে অরিজিনাল।
গ্লাসগুলো অরিজিনাল।
যদি মনে করেন ব্যাক লাইট চায়না, তাহলে মনে করবেন গাড়িও চায়না মনে হয়, জাপানি না।
আচ্ছা, আর গ্লাসগুলো কি অরিজিনাল?
জি 100% অরিজিনাল ভাইয়া, অরিজিনাল অবস্থায় এক অলমোস্ট জাপান কন্ডিশন, একবারে জাপানের অবস্থায় আছে, মানে গাড়ি যে জাপান ফিডিং ভাইয়া, মানে যেভাবে বানাইছে এভাবেই আছে গাড়ি ভাইয়া।
আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই গাড়ির।
এই যে দেখাই, দেখেন তেলের গাড়ি মানে ভাইয়া ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ।
তেলের গাড়ি ভাইয়া।
এই যে দেখেন চাক্কা, জ্যাক, খুলে স্লিপার, স্পেয়ার চাকা সব আছে।
এই পাশের ভিউটা একটু দেখাতে চাই।
এই যে দেখেন ওভার ফ্রেশ।
গাড়িটা push start, beige interior, soft touch AC, Android player.
জি
গাড়িটা একটু ইঞ্জিন রুমটা দেখাই আমরা আসেন।
অবশ্যই ভাই, আসেন সামনে আসেন, দেখেন
এবং কি প্লাস টায়ারের কন্ডিশনগুলো কিন্তু ভালো আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাইয়া। এই যে দেখেন অসাধারণ, এক কথাই অসাধারণ ভাইয়া। এক টাকারও কাজ নেই, গাড়ি নিবো আর চালাইবো।
ইঞ্জিন, এসি, গিয়ার সব ওকে আছে?
100% ভাইয়া ওকে আছে ভাইয়া।
গাড়ির মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
মডেল 2012, রেজিস্ট্রেশন 2017।
এটা প্রাইসটা কেমন পড়বে?
ভাই, এটার প্রাইস পড়বো আপনার অনলি 24 লক্ষ টাকা, 24 লাখ না, 23,80,000 টাকা।
ওকে, ধন্যবাদ। সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, বাইরে শোরুমটা ভিজিট করবেন।
জি
আপনাদের কাছে কেমন গাড়ির কালেকশন আছে ভাইয়া?
ভাই, হিউজ পরিমাণ গাড়ি আছে। কি গাড়ি লাগবে আপনার দর্শকদের? Allion, Premio, Axio, X Corolla, X Noah, CHR, Prado, Harrier, কি লাগবো সব ধরনের গাড়ি আছে ভাইয়া।
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।